ভাই আপনি যাইবেন ঢাকা, একবার কাগজও লেখা দিছে দেবিদ্বার থেকে আপনি ঢাকা যাইবেন, আপনি কাগজ দিয়েছেন আড়াইয়া, আপনি ঢাকা যাইতেন পারবেন? আমার কথা কেন যাইতেন পারবেন? যাইতেন গেল অফিস লাগবো, একবার যাবেন না চান্দিনার ফাইল, আরেকবার যাবেন না মাদাইয়ার ফাইল, এই একটা সাড়া বেড়ার ভিতরে ছুটটা যাবো গা। মাদাইয়া দিয়ে যাইবেন গা করে আপনার কি কয় এই মহিষেল বাজারও, হ্যাঁ ভাড়াই কইব কই যাবেন? কয় ঢাকা। তো হ্যাঁ হয়েছেন কিনতে মহিষেল কি তা ঢাকা গেলে ঠিক নিও ভাই? যেই জায়গা চিহ্ন দিছে চেয়ারম্যান সাহেব লেখা দিছে তোমরা ঢাকা যাইবা, তোমরা তো চিনো না, আমি তো ঘন ঘন ঢাকা যাই, এই নাও ঠিকানা। এই বাস উঠটা সেটা চান্দিনাতে আর দেবিদ্বারতে যাইবা গা চান্দিনা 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 বাস স্ট্যান্ডের রাস্তার দক্ষিণ গুলগা খেরুইবা, সেই উত্তর গুলগা খেরুইও না। এখন আপনি গিয়া দেখছেন কি এর দক্ষিণ কি এর উত্তর, বাস দি সাইডও হইলেও যায়, বেড়াইটার মতো উত্তর গুল খেরুই রইছেন, বাসের মুখ হইলো ফুব বাইল, আপনি বেড়াইটার মতো সেই বাস উঠটা বইয়া রইছেন, এই বাস উঠটা চলন যাইব, ভাড়াও দেওয়ান যাইব, টাইমও যাইব, গিয়া ফসবেন, তবে ডাহা না টাকা। হিসাব কি কঠিন না সহজ? কথা কেন কঠিন না সহজ? বাস উঠলে সিটা ঢাহা যাওয়ান যেত না, কোন বাসটা ঢাহা যাইব সেই বাসটার মধ্যে উঠন লাগবো। ভাইও এই লিখিত কাগজটা আপনি আড়াই লইছেন, ওখানে আপনি একবার এই ফেল যান, একবার এই ফেল যান, সারাদিন ঘুরে গাইরা আপনি ইয়া বাইতে ইয়ে উঠছেন, আপনি যাইতেন পারছেন না। চেয়ারম্যান সব কয় কি তো তোমার এমনি সুন্দর করে লেখা দিলাম, কই লেখা দিলে লাভ হইব গীতা টেহা বার করতাম, লইয়া কাগজ যে ফুটে গেছে ভাই কইতাম তো পারতাম না। ইহুদিরার আল্লাহ হইলো দুইজন, খ্রিস্টানের আল্লাহ হইলো তিনজন, হিন্দুরার কয়জন আর আমরার কয়জন? এক আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আর কি লাগে আমরা বাড়া একটাই তো লইয়া ছুটে, এক আল্লাহ তো যথেষ্ট। আরো সহজ করে বুঝনের লেগা কই, একবার বাপে মারা গেছে পরে তারা চার ভাই, কয় ভাই? কথা কয় না রে, আপনারা কয় ভাই? কথা কইতেন না, কয় ভাই? দুই ভাই। তো এই আল্লাহকে তো চার ভাই আবার স্বীকার করে না। চেয়ারম্যান সাহেব তারা কয় ভাই? এখন তিন ভাই, একজন ইন্তেকাল করেছে। ভেরি স্যাড, অত্যন্ত দুঃখজনক। চার ভাই ছিল, তিন ভাই, আমরা পাঁচ। মারহাবা কর না কেন? আচ্ছা চার ভাই, একতারা কয় ভাই? আহ কথা কয় না, কয় ভাই? এই চার ভাইয়ে বাপ মারা যাওয়ানোর পরে ফহির ফারো বাগা, তার বাপের আছিল বিষাদ, এখন বাপ মারা যাওয়ানোর পরে জনে পাইছে কয়া হ্যাঁ 5 হাত, চার ভাইয়ে 5 হাত করে চার পাঁচটা 20 না। মার হাবা কয় না। আপনার রফিক ভাইয়ে কয় 4 হাত করে পাইব, এবার আর বোধ আরেকটা বাঘ বোয়ানের মত আর কি, যে তারা 4 হাত করে নিয়ে আসলে 16 হাত বাহি সাইডে তো আমার লেগে তো থাহে।
মারহাবা কয় না তো? কয় ভাই? একজনে জাগা পাইছে ফহির ফারো কয় হাত? 5 হাত। একবারে বেশি বুঝুন না, এবার আর বউয়েরে লইয়া পাঁচটা রেন্ডি কড়ই গাছ লাগাইছে এক হাতের মাথাত মাথাত। কয়টা লাগাইছে? আরেক বেড়ায় কয়, রেন্ডি কড়ই কি গাছ এটা আমি চিনি, আমরা এগ্রিকালচারের ডিপার্টমেন্টে চাকরি করি। এবার মাইক বরাবর এগুল দিয়ে 2.5 হাত, হেগুল দিয়ে 2.5 হাত, মাইক বরাবর একটা রেন্ডি কড়ই গাছ লাগাইছে। এক বেড়ায় লাগাইছে পাঁচ ছয়টা, আরেক বেড়ায় লাগাইছে 10-12টা, আরেক বেড়ায় লাগাইছে পাঁচ ছয়টা, এবারে লাগাইছে কয়টা? 10 বছর পরে এখন হকলে গাছ বেচনের মত হইছে। যেবারে 10-15টা লাগাইছিল, সবজি ফজা বান্ধার নিচে পড়ে, এই দেবিদ্বার বাজারও বেকারির তারা কইছে, 15 টেহা দিবেননি? 15 টেহা 20 টেহার বেশি দাম আয় না কেউ। আর যেবারায় একটা লাগাইছে, এবারে ব্যাপারী চাইয়া আইয়া 10,000 কইয়া গেছে, এবারে বেচে না। সুবহানাল্লাহ কয় না তো? জোরে কইতেন না সুবহানাল্লাহ। তাইলে বেড়া যাইতা গাছ একটা হইলে যেমন হেবাটার যথেষ্ট, আর সবজি মিলাইয়া যেমন 15টা 15 টেহা কয় না। সুতরাং আমার এক আল্লাহ, তারার 33 কোটি, তারার তিনজন, তারার দুইজন, আমার এক আল্লাহ, আল্লাহর মতো আল্লাহ একজনই যথেষ্ট, ঠিক কিনা বলো? এর বাইরে কোনো চিন্তা করার দরকার নাই। আফসুস, আফসুস এ জাতির জন্য, দুর্ভাগ্য আমাদের। আল্লাহকে যেমন করে চিনা দরকার ছিল, আমরা তেমন করে চিনতে পারি নাই, কারণ আমরা কোরআনের ভিতরে ঢুকতে চাই না। এই যে সূরা ইখলাসের ভিতরে এত মজার মজার কথা আছে, আপনি পড়েন, বাংলায় অনুবাদ করা অনেক তাফসির বের হয়েছে বাংলায়, বাংলায় আপনি পড়েন, 10টা মিনিট পড়েন, 20টা মিনিট পড়েন, একটু সময় করে পড়েন। আমরা কোরআনকে পড়। ও মুসলমান, তোমরা আমার দূরের মানুষ না, আমিও তোমাদের দূরের মানুষ না। আমরা এক এলাকার মানুষ, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। ভাই, মন দিয়ে শোনো রে ভাই, প্রত্যেক দিন এই হাই স্কুল মাঠে মাহফিল হয় না, প্রত্যেক দিন মুশতাক ফয়েজি আসে না। গভীর মনোযোগ দিয়া শোনো, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে যাওয়ার জন্য তোমার একটা কোরআন দিছে, রাস্তা চিন্না চিন্না যাওয়ার জন্য। যখন তুমি ওই রাস্তা ভুলে যাও, তখন যেমন তুমি ঢাকা যাওয়া হয় না, ওই কোরআন যদি তুমি ছেড়ে দাও, তোমার ওই আসল ঠিকানা জান্নাতে যাওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? রাস্তা হইছে এটা, এই যে এই কিতাবের ভিতরে রাস্তা, কোন পথে যাইবেন, কোন পথে যাইবেন না, কি খাইবেন, কি খাইবেন না, কি করবেন, কি করবেন না, সব এখানে দেওয়া আছে। এটারে আমরা তারা সুন্দর কইরা প্যাকেট কইরা একেবারে তাকের উপরে নিয়া যত্ন কইরা রাইখা দিছে।
ফিরসা হুজুরে গিয়া কইছে একটা কোরআন শরীফ আনেন। আমার মনে আছে আমি এই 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 কাবিলার একটু সামনে গিয়া সেটা আমি রাস্তার দহিনগুলো একটা মাহফিলও গেছিলাম, কইলে এখন জায়গার নাম চিন্তা লাগবে না লেগে কইতাম না। আমি মাহফিলও গিয়া সেটা কইছি, ও একটা কোরআন শরীফ আনেন। হ্যাঁ বেড়া কোরআন শরীফ আনতে গেছে, আমি স্টেজও বইয়া কইছি, হ্যাঁ বেড়া গেছে রফিক ভাই কোরআন শরীফ আনতো গিয়া সেটা আর আইয়া না। আমার ওয়াজ মোটামুটি মাথা লইয়া গেছে গা। কতক্ষণ পরে হ্যাঁ বেড়ায় দেখি কোরআন শরীফ লইয়া আইছে, কপালও ঘাম জমতে আছে, কোরআন শরীফটা বুহো এমনি দইরা রাখছে। আইসে পরে আমি এতক্ষণে কোরআন শরীফ লইছ, কোন সময় তোর কোরআন শরীফ লইতে কইছি, কোনো তোর ধমকাধমকি করেন না। কোরআন শরীফকে আমরা সবসময় লাড়াছাড়া করি নাকি কোরআন শরীফ? আপনি যখন কোরআন শরীফের কথা কইছেন দৌড় দিয়ে তো গড় গেছি, গিয়া সেটা গড় কখনো কোরআন শরীফ রাখছে এটা তো মনে নাই। নাউজুবিল্লাহ রাস্তায় না কইবে। আমি কই, আরে কোচ কিতা মুসলমানের গড় কোরআন শরীফ কই রাখছত মনে নাই? কয় মনে না থাকবো কেমনে, মনে নাই যে এটাকে আমার দোষ। আমি কই দোষ কা? তা আব্বাই মারা গেছে পরে আমরা তো কোরআন শরীফ নামাইয়া খতম দিছি, আব্বাই মারা যাওয়ার পরে কোরআন শরীফ কই রাখছিলাম এটা তো আর মনে নাই। কত দোষ কা? কয় সব দোষ আম্মার, আম্মা যদি এর ভিতরে মরতো তো আবার কোরআন শরীফ বার করলামইও। এখন কোরআন শরীফ হয়ে গেছে আব্বাই মারা গেলে খতম, আম্মায় মারা গেলে খতম। কোরআন শরীফ তোমার আর জান্নাতের ঠিকানা না, কোরআন শরীফ তোমার রোড ম্যাপ না, কোরআন শরীফ তোমার চলার পথের পাথেও না। কোরআন শরীফ হয়ে গেছে নামাজের সূরা, কোরআন শরীফ হয়ে গেছে আব্বা আম্মার মারার পরে খতম, কোরআন শরীফ হয়ে গেছে বিপদের দিনে পইরা পইরা তেলাওয়াত করা, কোরআন শরীফ হলো মুর্দারের সামনে বৈশা বৈশা সূরা ইয়াসিন পড়তে আছে, মৃত্যু বিলে সহজ হয়। কোরআন শরীফ হয়ে গেছে এখন তাবিজের কিতাব, কোরআন শরীফ হয়ে গেছে পানি পড়ার কিতাব। কোরআন আমার জীবন সংবিধান নাই, ঠিক কিনা বলো? তুমি আসল জিনিস হারাই লইছ, অহন কো ম্যাগ হয় না গেরে, তোমার জাল্লা বাঁচাই রাখছে এটাই তো বেশি, ঠাডা ফুটা যে মরো না এটা তো কপাল বালা। আপনি কি মানুষ রইছিনি বেড়া, হিয়াল কুত্তাও তো একটা বালা, ঠিক কিনা কও? না মানুষ রইছিনি বেড়া, আপনি কি মানুষ রইছি হন? চোখ থাকলে মানুষ হয়, মুখ থাকলে মানুষ হয়, আতফাও থাকলে মানুষ হয়, কতক্ষণ খাইলে 2.5 কেজি খাইলে বুঝি মানুষ হয়। আমরা কোন মানুষ? আমরা কোন মানুষ? আমরা মানুষ না, আমরা কলঙ্ক। আল্লাহ এই মানুষ বানাইতো চাইছিল না রে। আল্লাহ ঠেহা কি তা তোটারে এই রোদ দেওয়ানের? বৃষ্টি দিলে আল্লাহর সমস্যা কি? দেয় না গেলে খাইচ্ছতে, ঠিক কিনা কও? আমরা ফানাটা আমরা দিতে আছে, ফানাটা আমরা দিতে আছে। আপনি একবার আরে বিড়াল্লা বাস স্ট্যান্ডে হালাইয়া কয়টা খিচ্ছা দিছেন? হ্যাঁ, তার বাড়ি হইল বিড়াল ইয়া দেবিদ্বার, গাছতলার মধ্যে দেখাতে বেড়াইতের মতো খেলুই রইছে না। এখন নামছেন পরে আপনি কইতেছেন আসসালামু আলাইকুম, দুইটা রুটি দিয়েন, কয় এগুলাই দুইটা খেয়ে ফাতা ফাতা খিচ্ছা দিছে না গোটা। তুমি যেমন তোমার বাড়ির গাছ হেবাটারে খিচ্ছা দিছ, তো হেবাটার গাছের তলে নামাইয়া তোমার দুইটা খিচ্ছা দিছে। তুমি কি রুটি ফানানি, তুমি ফিডা ফানা? তা আমরা কি বৃষ্টি ফানানি? আমরা গজব পানা, ঠিক কিনা?
আমরা গজব পানা গজব পাইতে আছি। গাছ না লাগাইয়া যেমন রোদের আশা, ছায়ার আশা করা যায় না, খোলা মাঠও খেলি থাকলে যেমন ছায়া পাওয়া যায় না, গাছের নিচে গেলে যেমন ছায়া পাওয়া যায়, আল্লাহর বিধান মান্না কোরআন অনুযায়ী জীবন চালাইলে রহমত পাওয়া যায়। ওই আল্লাহর বিধান যখন ছেড়ে দিবা তখন গজব পাওয়া যায়। এইটা আমরা পাইতে আছি, ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা রে, গজবে ধরছে। আমি অনেক টাকাওয়ালা দেখেছি, শান্তি নেই। টাকাওয়ালা কোটি কোটি টাকার মালিক, কিন্তু শান্তি নাই, গজবে ধরছে। টেহা দিয়া শান্তি না আব্বা, সুইটা সেটটা দিয়া শান্তি না। আগের দিনও কইতো 7টা ফুট যদি আমার থাকতো গ্যারামটারে জয় করে লাইলাম বল রে। এবার অনেক 7 ফুটলা বাহে কান্দে, একটা ফুট থাকতো বালা আসিল, সাতটা সাতটা ভেস লাগায়, আমি মেলসে মেলের ভিতরে ভাবছিতে চাইতে আমার ইয়ে অবস্থা কাহি। তো 7 ফুট কি রহমত হয়েছে তার লাগে না গজব হয়েছে? গজব। এটা গিয়া চুরির ধরা পড়ে, সেইটা গিয়া সেটা ওই ছিনতাইকারীর ধরা পড়ে, সেইটা বিরা বাসের ভিতরতে ব্যাগ বিলে টান দিছে, আরেকটা গিয়া রাস্তার মুড়ে দাঁড়ায় দাঁড়ায় মাইয়াফান স্কুলে যাইতে বইয়া বইয়া টিটকারি মারে। তো এই 7 ফুটে তো 7 আকাম কইরা সন্ধ্যার পরে তো বাহের কাছে, এই তারে বসাও, একটা লোক উঠবো না, সেফা দিয়ে বইয়া থাও। তা মনে করছে হেই মাহফিল, নমুনা বুঝো না মাহফিল কি যাইতে আছে কারবা। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আব্বা ও ও আব্বা, ও মুরব্বী আব্বারা, আপনি জিফুত্রিরে কই রেখা যাইতে আছেন? আমার দাদাই সবসময় একটা কথা কইতো, রে তোরা কই রেখা যাইতাছি রে, বড় ডর করে রে, কই রেখা যাইতে আসি। ও মুরব্বী আব্বারা, ফলাফান্ডিরে কই রেখা যাইতে আছেন, মাইয়া ফান্ডিরে কই রেখা যাইতে আছেন? এটা তো আল্লাহ চিনে না, চিনান দরকার ছিল আল্লাহ রে। আপনি চিনাইছেন বিদেশ, আপনি চিনাইছেন টেহা, আপনি চিনাইছেন লাডির জোর, আপনি চিনাইছেন ক্ষমতা। চিনানোর কথা ছিল নবীরে, আপনি নবীরে না চিনাইয়া আপনি চিনাইছেন নেতারে, নেতার লগে পরিচয় করাই দিয়েছেন। সারাটা জীবন আপনার দলটারে ঠেলছি, আমার তে আমার বদলি ঠেলবো, এবার আর বদলি এবার ফুতে ঠেলবো, নেতার লগে নিয়ে পরিচয় করাই দিয়েছে। আব্বা আপনার সহজ করে শুনেন, আপনার ছেলেকে ডাক্তার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে ফিরসাব বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি ইমাম বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি দোকানদার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলের আপনি কন্ট্রাক্টর বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলে বিদেশ পাঠাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। 4 বিডার 4টা ঘর তুললেন না কেরে? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। বিড়াল্লা রাস্তার কান্দার দোহান দিলেন না কেরে? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। কিন্তু তোমার সন্তানকে তুমি আল্লাহ চিনাইলা কেন? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আল হাদিসের আলো। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
সবাই কনা আমিন। কষ্ট হইতে আছে, গরম লাগতেছে নি? জিগাইতাম না যে, না আমি জিগাইতাম না তো, আমারে তো লাগতে আছে। তা আমি এই তারে বাবা, ওইটা ওটির চিন্তাও করবেন না কেউ, ওইটা ওটির কেউ চিন্তাও করবেন না। সিফা দিয়া বইয়া থাকেন, কথা আছে জরুরি কথা। আমিন কর, জোরে কর। কষ্ট হয়? ও এই কষ্টের ভিতরে তো আমরা ফলাফলে ফুটবল খেলতেছে না, এই কষ্টের ভিতরে আমরা তারা দান দাইতেছে না। তো যদি এই কষ্টের ভিতরে ফুটবল খেলা যায়, বেরিয়ে চুলার কাছে গিয়ে রানতে পারে, আমরা তারা যদি দান দাইতে পারে, তাহলে এই কষ্টের ভিতরে মাহফিল শুনে আর চাইতে অনেক দামি, ঠিক কিনা বলো? চিন্তাও করবা না, উডার সিফা দিয়া বইয়া থাহ। সব কথা এক কথা না, আর যখন কথা লইয়া যাইবা। আমিন কর। তাইলে এবার নবীজি আল্লাহরে চিনাই দিছে তারার কাছে। ও তোমরা যে ওই কইছিলাম যে তারাও এক আল্লাহ মানতো, আপনারা তো কইছেন যে হুজুর, এটা কি নতুন কথা? তারা যদি আল্লাহ মান্য এলে তো সমস্যাটা কিতা? তারা আল্লাহ মানতো, লগে আরো সহযোগী মানতো। প্রমাণ, নবীজির জন্মের সময়, জন্মের বছর, এই ইয়ামেন থাইকা বাদশাহ আব্রাহা আইছে, কাবাঘরটারে ভাঙ্গা লাইব, বসেন, কাবাঘরটারে ভাঙ্গা লাইব। এই একদল বাহিনী লইয়া, হস্তি বাহিনী, নিয়মিত বাহিনী ছিল তাদের। মক্কায় তখন কোনো রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, রাষ্ট্র ছিল না, মন্ত্রী ছিল না, এমপি ছিল না, পুলিশ ছিল না, র্যাব ছিল না, গোয়েন্দা ছিল না, ইউনিয়ন ছিল না, গ্রাম ছিল না, ওয়ার্ড ছিল না, মন্ত্রী এমপি ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, নাই বলতে কিছুই নাই। কিন্তু বাদশাহ আব্রাহা ইয়ামেনে তার নিয়মিত সৈন্যবাহিনী ছিল, তারা বেতন ফাইয়া ফাইয়া যুদ্ধ করত, তারারে বেতন দিত, তারা প্রশিক্ষণ প্রাপ্ত। এইরকম একদল মানুষ লইয়া ইয়ামেন থেকে বাদশাহ আব্রাহা আইয়া সেটা কাবাঘরের দূরে মক্কার সাইডে এবার তাবু টাবু হালাইয়া রেডি হইতে আছে, কাবাঘর ভাঙ্গা লাইব। এই ইয়ামেনে নিয়ে একটা সুন্দর করে কাবাঘর তুলবো, যারা সারা পৃথিবীর মানুষ মক্কায় আইতো তারা সবাই যাইব ইয়ামেন। এই চিন্তা কইরা উনি কাবাঘর ভাঙতে আইছে। কথা মনে আছে নিও? এখন কাবাঘর যখন ভাঙতে আইছে, এখন কাবাঘর ভাঙবো, সব পুরো এলাকা রইটা গেছে। এখন কাবাঘরের তখন মুতোয়াল্লি হইল নবীর দাদা আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ কোনটা কেন? নবীজির কি হয়? কথা কেন? নবীজির কি হয়? দাদা। নবীর দাদা আব্দুল মুত্তালিব হইল কাবাঘরের মুতোয়াল্লি। আপনার মসজিদের যেমন মুতোয়াল্লি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, কাবাঘরের মুতোয়াল্লি হইল আব্দুল মুত্তালিব। এবার আর কোনো খবর আইছে যে আপনারা কাবাঘর ভাঙ্গা লাইব, এবারে কিচ্ছু মাথে না। কতক্ষণ পরে এক কর্মচারী আইয়া এবারে কয়, ভাই সাহেব আপনার উট ছাগল দুম্বা এটি তো আমি মাঠের ভিতরে রাহি, করুন খবর। কয় কি খবর? কয় ওই যে বাদশাহ আব্রাহা যাইছে, এবার আর বাহিনী আমরা কয়টা উট দৌড়া লইয়া গেছে গা, তারা বিলে জব করে খাইব।
আমার উট তারা জব করে খাইব, ঘটনা কিতা? কয় কি আমরা কেমনে কয়া, তারা লাড়ি সোটা তরবারি মরবারি বর্ষা টর্ষা লই আইছে, আমরা ডরে আর কিছু মারছি না, এই তারা বিলে আমরা উট নিয়ে জব করে লাগবে। আরে কোচ কি? এখন বাদশাহ আব্রাহার দরবারও এই আব্দুল মুত্তালিব গেছে। গেছে পরে এ কর্মচারী গেছে, কি চাই? কয় বাদশাহ আব্রাহারে চাই। কয় ভিতরে আসেন। ভিতরে গেছে পরে বাদশাহ আব্রাহা কয় তুমি কে? কয় আমার নাম আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ বলবেন না? কয় তোমার দায়িত্ব কি? কয় আমার দায়িত্ব হলো কাবার মুতোয়াল্লি, আমি যারা হজ করতে আইয়ে তারা পানি টানি খাওয়াই, তারা সুবিধা অসুবিধা আমি দেখাশোনা করি, আমি কাবার মুতোয়াল্লি। কয় তো কে রে আইসো, যত কথায় কও লাভ হইতো না, কাবাঘর আমি ভাঙালাম। আব্দুল মুত্তালিব মুসকে হাসি দিয়া কয় কাবাঘরের ব্যাপারে কোনো কথা বলতে আমি আসি নাই। সুবহানাল্লাহ বলবেন না? বাদশাহ আপনার চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আরে একটু পরে কাবাঘর ভাঙ্গাম, আর কাবার মুতোয়াল্লি কয়, এবারে বলে কাবাঘরের ব্যাপারে কোনো কথা কইতে আইসে না, তো আইসি কিনতে বেড়ায়। তো জিজ্ঞেসে তুমি কেন আসছো? কয় কাবা ঘর আপনি ভাঙেন না রাখবেন, এটা আপনার সিদ্ধান্ত, এটা আমাদের কিছু করার নাই, আমি আসছি আমার ব্যাপারে। কয় তোমার কি ব্যাপার? কয় আপনার কর্মচারীরা আমার কটা উট দইটা লই আইছে, আমি গরিব মানুষ, তারা বিলে উঠতি জব করে খাইয়া নেব, দয়া করে আপনি বাদশা মানুষ, আপনার মন বড়, আপনি দয়া করে আমার উটগুলো ফেরত দিয়ে দেন, আমি গরিব মানুষ, আমি এত ধনী মানুষ না, আমার উটগুলো ফেরত দিয়ে দেন। বাদশাহ আব্রাহা তিনি চিন্তায় পড়ে গেলেন, আরে এই লোকটা উটের কথা কয়, কাবা ঘরের কথা কয় না, কাবা ঘর কুদুর পরে ভাঙালা, বলে কি লোক বোকা নাকি? আবার লোকটা ডাক দিয়ে, আব্রাহা ডাক দিয়া কয়, এই আব্দুল মুত্তালিব, কাবা ঘর ভাঙ্গা হবে এই ব্যাপারে তোমার খবর নাই, তুমি সামান্য করে উটের ব্যাপারে কথা কইতাইছ। আবার আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি উটের মালিক, আমি উটের ব্যাপারেই তো কথা বলবো, কাবার যিনি মালিক, আপনি ভাঙতে গেলে তিনি কি করবেন, তার ঘরের ব্যাপারে তিনি চিন্তা করবেন। সুবহানাল্লাহ বলবেন। আমার চিন্তার দরকার নাই তো, আমার উট আমি চিন্তা করাম, আমার উট আমি চিন্তা করাম। আর যাবার কাবা ঘরের মালিক আবার চিন্তা করবো, কাবা ঘর কি রাখবো না ভেঙে নেবো না, আপনি কি করবো, সেটা ছড়াই নেবো, এটা পরে না টের পাইবে। দেখে আমার চিন্তা নাকি, আমার উট পাইলে।